Hello everyone, good morning, welcome back to my channel. তো আজ হচ্ছে জামাইষষ্ঠী। তো সকাল সকাল ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল। আজ তো সানডে, কিছু করার নেই, কালকে একটু টায়ার্ড ছিলাম। তো চলো রেডি হচ্ছি। তা পারো এদিকে একটু ব্যস্ত রয়েছে রান্না বান্নার দিকে, ওটা পুরো কমপ্লিট করে দিয়ে তো ও তারপরে রেডি হবে। তো চলো রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দুষ্টু মিষ্টিও চলে এসেছে।
হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে যদিও জামাইষষ্ঠী, জামাইদের মজা, কিন্তু জামাইরা আর কি বুঝবে মেয়েদের বাপের বাড়ি যাওয়ার যে কি আনন্দ। এই একটা দিন জামাইদের উপলক্ষে মেয়েরা বাপের বাড়ি যেতে পারে। তো আমি একটু বেশি এক্সাইটেড, কারণ চার মাস পরে, চার মাসটা তোমরা ভাবছো মাত্র চার মাস, হ্যাঁ আমার কাছে চার মাস মানেই অনেক দিন। তো এই চার মাস পরে যাচ্ছি, সবার সাথে দেখা হবে। আর আমি ভেরি ভেরি এক্সাইটেড আমার গোপু সোনার জন্য। তো আমি রেডি হয়ে গেছি, এখানে সব জামাই মিষ্টি আম লিচু সব নিয়ে চলে এসেছে। তো এখন রেডি হয়নি, গুলটুকেও রেডি করাবো। এখন বাবার মেয়ে কি সাজে সেটাই এখন সারপ্রাইজ। তো আমি তো রেডি হয়ে গেছি, তো দেখি ওদেরকে এবার রেডি করাই।
এই দেখো আমি আর বাবা জামাই সেজে রেডি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই দেখো এখানে আমি আর দুষ্টু দাদা মিষ্টি দিদি দাদার কাছে আদর খাচ্ছি। এই দেখো আমার এখন পিসুর ষষ্ঠী হবে, পূর্ণ এখন আমার পিসুকে ষষ্ঠী দেবে। দেখেছো কত কিছু রান্না হয়েছে। আমি আর মিষ্টি দিদিও একটু ষষ্ঠী নিয়ে নিলাম। আমাদেরও তো ষষ্ঠী খেতে যেতে হবে দিদুন বাড়ি, অনেক দেরি হয়ে যাচ্ছে। এবার বাবা দাদাকে প্রণাম করলে প্রণাম করে বেরিয়ে পড়ল। আমি চলে যাচ্ছি বলে মিষ্টি দিদির রাগ হয়েছে, কি আর করা যাবে।
আমাদের বাড়ির ষষ্ঠীর পালা শেষ, তো আমরা এবার উদ্দেশ্যে রওনা দিই। এই যে আমাদের জামাই, জামাইয়ের সাথে নিত জামাই, নিত বর নিত করে হয়, এ আবার নিত জামাই সেজেছে। তুই কোথায় যাচ্ছিস ষষ্ঠী খেতে? তুই কি মেয়ে না ছেলে?
মেয়ে।
তুই কেন ছেলেদের মতো জামাই সেজেছিস?
মা পাঞ্জাবি পরে দিয়েছে।
মা পরিয়ে দিয়েছি।
আজকে
Are you excited?
ও আজকে কি স্কুল আছে?
তুমি আমার সানগ্লাসটা পরেছো কেন?
হলো একই।
তোমাকে কি হিংসামো করে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাবা তো আমাকে হিংসামো করে,
তোমার থেকে সব কেড়ে নেয়,
একদম একদম,
সব কেড়ে নেয় আমার থেকে।
সানগ্লাস আর চিপস কিনে নেয়,
হুম, সব কেড়ে নেয়।
সব সব।
আমার থেকেও কেড়ে নেয়।
আমরা ডেস্টিনেশন দিদুন বাড়ি চলে এসেছি।
কি করেছিস তোরা? এরা ফুল ফ্যামিলি ম্যাচিং করে চলে এসেছে।
ও মাই গড, দিদি একটা ছবি তুলে দেবো। হ্যাঁ, কি সুন্দর লাগছে ডেস্টিনেশন দিদুন বাড়ি।
সেরা সেরা।
গোপু
এ বাবা, এটা তুই কি বলেছিস মা?
জিজু, তোমাকে আরেকবার বিয়ে দেওয়া যাবে।
ও নমস্কার নমস্কার জামাই।
ধন্যবাদ।
দেখি দেখি আমাদের গোপু
কাঁদছো কেন?
ও
গোপু
বাবা
এ গপু, তুমি কার কোলে উঠেছো?
বাবা তুমি শান্ত হবা,
গপু, আমার বাবাটা, আমার বাবাটা, এই যে, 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 এই যে।
শান্ত হবে, ও অশান্ত হয়ে গেছে বুঝলি তো। চলো ওকে ওকে হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও।
এদিকে আমার গপু সোনার কাছে চলে এসেছি। দেখো এখানে এইটুকুনি বাচ্চা কি বোঝে কোল্ড ড্রিঙ্কসের? ও কোল্ড ড্রিঙ্কস খাবে এখন, ও কি বোঝে?
আর দাও দাও দাও।
হ্যাঁ, তুই কোল্ড ড্রিঙ্কস খাবি? কোল্ড ড্রিঙ্কস খাবি না গপু, তুমি খেও না বাবা। ওই মা, দেখো হাত চুবিয়ে খাওয়ার চেষ্টা করছে। এই যে আমাদের দ্বিতীয় জামাই চলে এসেছে।
হাই,
কেমন আছিস?
ভালো আছি। তোরা সবাই ভালো তো?
আমরা সব ক্যামেরা নিয়ে রেডি, পুরো ব্লগার ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ। গপু, তোমার বাবা চলে এসেছে, এবার খুশি?
দেখেছো আমার দিদুন বাবাকে আর মেশোকে ষষ্ঠী দিচ্ছে। আমার বাবা তো বড় জামাই, তাই জন্য দিদুন আমার বাবাকে আগে ষষ্ঠী দিল। নিতেই ভুলে গেছে, তাই একটু আমি মনটা খারাপ করেছিলাম। তাতে কি হয়েছে, ভাই তো ছোট মানুষ। দিদুন একটু ভাইকেও আশীর্বাদ করে দিল। ভাই তো কিছু বুঝছে না, ভাইয়ের সাথে এটা কি হচ্ছে। ভাই ভালোই মজাতে আছে। দিদুন এখন বাবাকে মিষ্টি খাইয়ে দিল। ও বাবা গো, মিষ্টির সাথে আবার ফলও আছে। আর পারি না আমি, এত খাবার খেয়ে দুপুরের খাবার কি করে খাবে? আমার মেশো তো একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে, তাই দিদুন মেশোকে বেশি বেশি মিষ্টি দিল। আরে বাবা, তোমরা কত খাবে, আমাদের জন্য একটু রাখো। ও বাবা, ভাইও খেয়ে নিল, আমিও মনে পাবো না। চলো চলো, তোমরা এখন দিদুনকে একটু প্রণাম করে নাও। আমার বাবাকে একটু বেশি করে আশীর্বাদ দাও তো, যেন আমাদের বেশি করে শপিং করায়। আমি রাগ করেছি বলে দিদুন আমার রাগ ভাঙানোর চেষ্টা করছে। এত সহজে আমার রাগ ভাঙবে না। কি মজা, কি মজা।
এই যে দেবনাথ খেতে বসে পড়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের মেজো জামাই একটু কাজে চলে গেছে, পরে এসে খাবে। তো দেবনাথ আর পলাশ বসে গেছে খেতে। আজকে কি কি আছে মেনুতে? ভাত, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, এটা কি পটলের দোলমা, ইলিশ ভাপা, কাতলা কালিয়া চলে এসেছে। এখনো মাটন চিকেন বাকি আছে, আস্তে আস্তে খাক, মা দিচ্ছে।
মা আজকে কত কিছু রান্না করেছে। দেবনাথ মাটন খায় না বলে মা করেছে চিকেন মহারানি, কাতলা কালিয়া তো ছিলই, ইলিশ ভাপা দেবনাথ বলেছে একটুখানি খাবে, আর টক ডাল আর পটলের মালাইকারি তো খেয়ে নিয়েছে। আর আমি তাই বললাম যে একটা অন্তত মাটন খাও, তো মা নিয়ে আসছে মাটন। এই দেখো মাটনটা দেখেই তো আমার লোভ লাগছে।
তোর কষানো।
দেবনাথ দু পিস মাটন খাও। এই যে দেবনাথের চিকেন তো আছেই, আমি তাও জোর করে দু পিস দিলাম।
আমি এটা খাবো না,
ইলিশ মাছ মা একটুখানি টেস্ট করতে হবে দেবনাথ, একটুখানি একটুখানি এক মা একটুখানি এ করো, একটুখানি ইলিশ মাছটা খাও, একটুখানি মুখে দিয়ে দেখো।
এই যে মা মাকে কেস নিয়ে যাচ্ছে।
এই যে খেতে বসে পড়েছি।
তুমি এই যে এগুলো, এই যে এত কিছু রান্না করেছে, এটাই তো আমি চান করিনি, আরেকজন চান করেনি।
মা আমাদের কথা সব এটাই মজা।
বন্ধ
দেবনাথ রেডি হয়ে গেছে, দেবনাথ বাড়ি চলে যাবে, তবে আমরা থাকবো।
সুগার বন্ধ তো বারবার ঝামেলা।
এই যে যাও একটু মেশো কাছে যাও, যাও।
ফোন করেছে।
ও ড্রাইভার ফোন করছে চাবির জন্য।